নেত্রকোনার বারহাট্টা উপজেলায় স্কুলছাত্রী মুক্তি রানী বর্মনকে কুপিয়ে হত্যা মামলার দুই বছর পর একজনের মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আদালত। একই সাথে তাকে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়। মঙ্গলবার বিকেল পৌনে চারটার দিকে জেলা ও দায়রা জজ মোহাম্মদ হাফিজুর রহমান আদালতে আসামি কাউসারের উপস্থিতিতে এ রায় দেন। দণ্ডিত মোহাম্মদ কাউসার মিয়া উপজেলা বাউসী ইউনিয়নের প্রেমনগর সালিপুরা গ্রামের শামসুদ্দিনের ছেলে। স্কুল ছাত্রী মুক্তি রানী বর্মন একই গ্রামের নিখিল চন্দ্র বর্মনের মেয়ে এবং প্রেমনগর সালিপুরা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী ছিল।
আসামির আপনি কি অবস্থা বলেন তো দেখি, খুশি টুশি কিনা?
আমি অত্যন্ত খুশি হয়েছি বিচারপতির প্রতি। বাংলাদেশ যে রায় দিছে এই রায়ের প্রতি আমি খুশি হয়েছি। এখন কার্যকর যদি হয় তাহলে আমি অত্যন্ত খুশি, যাতে কার্যকর হয় যে রায় দিছে বিচারপতি।
জেলা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর আবুল হাশেম জানান, আদালতের বিচারক কাউসারকে গলায় রশি দিয়ে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার নির্দেশ দেন।
মহোদয় বারহাট্টা থানা বারহাট্টা থানা একটি হত্যা মামলায় আসামি কাউসার মিয়াকে দণ্ডবিধির তিনশো দুই ধারায় মৃত্যুদণ্ডের আদেশ প্রদান করেন। মামলাটি অত্যন্ত নৃশংস এবং চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। মুক্তিরানীর বাবা বাদী হয়ে বারহাট্টা থানায় মামলা দায়ের করেন। মামলা দায়ের করে পুলিশ সুষ্ঠু তদন্তক্রমে তিনশো দুই ধারা অভিযোগপত্র দায়ের করেন। পরবর্তীতে মুক্তিরানী বারহাট্টা থানাধীন প্রেমনগর সালিপুরা হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী, সেই স্কুলে যাওয়া আসার পথে আসামি কাউসার মিয়া মুক্তিরানীকে উত্তপ্ত করিত, প্রেম নিবেদন করিত। মুক্তিরানী রাজি না হওয়ায় গণহত্যার সময়ে আসামি কাউসার মিয়া মুক্তিরানী স্কুলে যাওয়ার পথে তাকে দাদে কুবাইয়া নৃশংসভাবে হত্যা করে। উক্ত মামলায় রাষ্ট্রপক্ষ থেকে বিজ্ঞ আদালতে মোট সতেরো জন সাক্ষীর জবানবন্দি যারা সংগঠিত হয়। আজকে অত্র মোকদ্দমা প্রমাণিত হওয়ায় বিজ্ঞ জেলা ও দায়রা জজ মহোদয় আসামি কাউসার মিয়াকে দণ্ডবিধি তিনশো দুই ধারা মোতাবেক মৃত্যুদণ্ডের আদেশ দেন। অত্র আদেশে রাষ্ট্রপক্ষ থেকে সন্তুষ্টি প্রকাশ করছে।
আসামির পক্ষে কোনো আইনজীবী না থাকায় স্টেট ডিফেন্স হিসেবে কাউসারের পক্ষে ছিলেন আইনজীবী দেলোয়ারা বেগম। মামলার রায়ে সন্তুষ্টি প্রকাশ করে দ্রুত রায় কার্যকর করার দাবি জানিয়েছেন মুক্তি বর্মনের বাবা ও মা।
দুই মাস ঢাকা হাসপাতালে ছিলাম। আমি চাই যাতে আমার মুক্তির মতো আর কোনো অন্য মুক্তি যাতে না হারাইতে হয়, তার জন্য চূড়ান্ত সাজা ফাঁসিতে ফাঁসি অতি তাড়াতাড়ি যাতে এটা কার্যকরী হয়, এটাই আমি সরকারের কাছে প্রার্থনা।
কার্যকর।
বাদী পক্ষের আইনজীবী মামলার রায়ে সন্তুষ্ট জানিয়েছেন।
Tamanna Akter Rimi, Chabbish T V news.
ছাব্বিশে টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।